Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আপনাদের সবার জন্য খুবই সুখবর, বিশ্বকর্মা পুজো উপলক্ষে সমস্ত সরকারি যে কর্মচারী রয়েছে তাদের জন্য ছুটি ঘোষণা করল পশ্চিমবঙ্গ সরকার। তো নোটিশ আজকে দেখতে পাচ্ছেন যে দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ফিনান্স ডিপার্টমেন্ট অডিট ব্রাঞ্চ নবান্ন থেকে এই নোটিশটা পাবলিশ করা হয়েছে। বলা হচ্ছে নোটিফিকেশানে, in continuation of this department notification number dated বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ, the Governor is pleased to declare seventeen September two thousand twenty five Wednesday as a holiday on account of Vishwakarma Puja in all state government offices, local bodies, statutory bodies, boards, corporation and undertakings controlled or owned by state government, educational institution, other offices, institution under the control of West Bengal Government of West Bengal with the exception of the Office of the Registrar of Assurance, Kolkata and the Collector of Stamp Revenue, Kolkata. তো আজকের আপনাদের এটা নোটিশ দশ তারিখে দেখতে পাচ্ছেন যে বিশ্বকর্মা পূজা যেটা সতেরো তারিখ আগামী যে বুধবার সেখানে পড়েছে, তো সেই উপলক্ষে আপনাদের ছুটি ঘোষণা করা হয়েছে। তো এটাই কিন্তু আপনাদের বলতে পারেন বিশ্বকর্মা পুজো উপলক্ষে প্রথমবার পূর্ণ ছুটি। মানে আগে সাধারণত এরকম ছুটি এই এই বিশ্বকর্মা পুজোতে ছুটি দিত না, তো এটাই হচ্ছে প্রথম ছুটি। এই উপলক্ষে সমস্ত স্কুল, কলেজ এবং সরকারি যে সমস্ত অফিসগুলো রয়েছে সমস্ত অফিস কিন্তু বন্ধ থাকবে এই সতেরো তারিখ বুধবার। তো এটাই আজকে নোটিশের মাধ্যমে জানিয়ে দিল ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফিনান্স ডিপার্টমেন্ট। তো এটাই আপনাদের জন্য আপডেট। নতুন যদি কোনো আপডেট পাই অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।